আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি শাপলার রেসিপি নিয়ে আসছি। আমি আজকে সরষে বাটা দিয়া আর ইলিশ মাছের মাথা দিয়ে এই শাপলাটা রান্না করবো। তো দেখুন, প্রথম আমি শাপলাটি এইভাবে করে সুন্দর করে কাটটা, তারপরে সুন্দর করে উপরে রাইসটাটি হালাইয়া তারপরে কিন্তু আমি এটি সুন্দর করে দেখুন শাপলাটি করতেছি। আর শাপলা কিন্তু এইভাবে করে করতে আর শাপলাটা কুটা শেষ হইয়া ধুইয়া জড়া দিয়া এখানে একটা টমাটো, কটা পেঁয়াজ আর হইল দুই তিনটা শুকনা মরিচ আর সর্ষা একসাথে আর একটু জিরা নিয়ে আমি কিন্তু এটা একটু ব্লেন্ডার করে নিতেছি। আর ব্লেন্ডার করে দেখুন আমি চুলায় তেল দিলাম একটা আধা কাপের মতন একটু বেশি করে দিয়ে আমি সব যা বাড়ছি পেঁয়াজ টিয়াজ এটা এখন আমি একসাথে দিয়ে দিব। আর দিয়া আমি কিন্তু ওই বাটিটা ধুইয়া পানি দিব, মশলাটা যাতে ফালানি না যায়, মশলাটা দিয়ে দিব কাঁচাইয়া। আর এখানে আমি এখন সব মশলাটা দিব এক এক করে। তো দেখুন আমি কিন্তু বাটিটা একটু ধোয়া দেওয়া লয়ে আইছি, একটু পানি দেওয়া যাতে বাটিটা একটু পানি দিছি যাতে মশলাটাও না পুড়ে। তো এখানে দেখুন এখন আমি অল্প করে দুই চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম, ছোটো চামচ দিয়ে, ছোটো চামচের আন্দাজে। আর স্বাদ মতন অল্প করে আধা চামচ লবণ দিয়ে দিলাম, কারণ শাপলা কিন্তু অন্য জায়গা, তো এই জন্য অল্প করে লবণটা দিবেন। আর আমি একটা মাছের মশলা আছিল ওইটা একটু দিছি এখানে। মশলাটা দিয়ে এখন কিন্তু আমি এখানে দেখুন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচের মতন হইব। আর হলো গিয়া হলুদের গুঁড়াটা আমি একটা আধা চামচের কম দিছি, কারণ ওই মাছের মশলার মধ্যে হলুদ আছে। আর এখানে এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমি কিন্তু এখানে লাল মরিচ বাটাটা দিছি, তো এই জন্য অল্প করে একটু গুঁড়াটা দিছি যাতে সুন্দর করে একটু ঝালটা হয় এই জন্য দিয়া কিন্তু মশলাটা ভালো করে দেখুন আমি কষায় নিছি। আর কষায় কিন্তু এখানে আমি মাছের মাথাটাও দিয়ে দিলাম। তো এটা একটা ইলিশ মাছের মাথা ছিল, তো একটাই আমি দিছি। আপনারা বেশি খেলে বেশি দিয়েন, তো আমি আবার বেশি কাটা খাইতে চাই না দেখে এই জন্য একটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কিন্তু আমি দেখুন মশলাটা কষাইয়া শাপলাটা কিন্তু আমি জোড়া দিয়ে রাখছিলাম যাতে পানিটা সুন্দর মতন সব কইরা যায়। তো আমি দেখুন শাপলাটা দিয়া কিন্তু আস্তে আস্তে একটু শাপলাটা ডাইকা দিমু যাতে শাপলাটা উন্না যায়। আর আমার এই শাপলার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এখন দেখুন আমি কিন্তু সুন্দর করে কিন্তু শাপলাটা ভালো মতন শুকাই আইছে। আর আমি এখন দেখুন এটা সুন্দর করে একটু লাড়া দিয়ে দিতেছি যাতে ভালো মতন শাপলার পানিটা শুকায় যায়। আর মশলাটা চারিদিকে দিয়ে কিন্তু আমি সুন্দর করে মিলাই দিলাম।
আর আমি কিন্তু দেখুন শাপলাটা এখন যখন শুকিয়ে আছে তখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম এখানে। ধনিয়া পাতা দিয়ে তারপরে কিন্তু শাপলাটা ভালো করে লাড়া দিলাম। আলা শাপলাটা লাড়া দিয়ে তারপরে কিন্তু আমি নামাই দিব। আর আমার এই শাপলা তরকারিটা অনেক মজা হয়েছে। এইভাবে একটু মশলা বেশি করে দিয়া সুন্দর করে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমার রান্নাটা কিন্তু দেখুন এখন কমপ্লিট হয়ে আইছে, আমি কিন্তু এখন রেখে দিব।